বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাতান্ন বছর বয়সী এ রাজনীতিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিএনপির প্রার্থী। ভোট সামনে রেখে নির্বাচন কমিশনে হলফনামা জমা দিয়েছেন তারেক রহমান। হলফনামা অনুযায়ী তারেক রহমানের পেশা রাজনীতি। আয়কর বিবরণী অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ এক কোটি ছিয়ানব্বই লাখ আশি হাজার টাকা। সবশেষ অর্থবছরে তার আয়ের পরিমাণ ছিল প্রায় সাত লাখ টাকা। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান পেশায় চিকিৎসক। হলফনামায় তার সম্পদ দেখানো হয়েছে এক কোটি পাঁচ লাখ ত্রিশ হাজার টাকা। সবশেষ অর্থবছরে তার আয়ের পরিমাণ পঁয়ত্রিশ লাখ ষাট হাজার টাকা। তারেক রহমানের অস্থাবর সম্পদের পরিমাণ একত্রিশ লাখ আটান্ন হাজার টাকা আর তার স্ত্রীর নামে আছে ছেষট্টি লাখ চুয়ান্ন হাজার টাকা। শেয়ার বাজারের লগ্নি প্রায় উনসত্তর লাখ টাকা।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
ব্যাংকে নিজ নামে নব্বই লাখ চব্বিশ হাজার টাকার এফডিআর রয়েছে তারেক রহমানের। সঞ্চয়পত্র আমানত হিসাবে আছে বিশ হাজার টাকা। স্ত্রী জুবাইদার নামে পঁয়ত্রিশ লাখ টাকার এফডিআর ও সঞ্চয়ী আমানত আছে পনেরো হাজার টাকার কিছু বেশি। নেই কোনো আগ্নেয়াস্ত্র ও বিদেশে স্থাবর অস্থাবর সম্পদ। কোনো কৃষি জমি কিংবা গাড়ি নেই তারেকের। রয়েছে বাড়ি ও অকৃষি জমি। স্ত্রীর নামে যৌথ মালিকানায় জমি ও দুইতলা ভবন আছে। তার কোনো সরকারি পাওনা ও ঋণ নেই। ব্রিটেনে দেড় দশকের নির্বাসন কাটিয়েছেন তারেক রহমান। নির্বাচন কমিশনের দেয়া হলফনামা অনুযায়ী তিনি দ্বৈত নাগরিক নন। তার নামে বর্তমানে কোনো ফৌজদারি মামলা নেই। তবে তার বিরুদ্ধে আগে সাতাত্তরটি মামলা ছিল, যার সবগুলো থেকেই খালাস পেয়েছেন তিনি। তারেক রহমানের বিরুদ্ধে বেশিরভাগ মামলা হয় দুই হাজার চার, দুই হাজার সাত, দুই হাজার চোদ্দ ও দুই হাজার পনেরো সালে। এর মধ্যে দুই হাজার সাত সালের মার্চের জরুরি ক্ষমতা বিধিমালায় একটি মামলা খারিজ ও বেকসুর খালাস হয় দুই হাজার নয় সালের ষোলো এপ্রিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিয়াল্লিশটি মামলা থেকে খালাস পেয়েছেন Tarique Rahman. Sukanya Amir, One News, Dhaka.